হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি কুটি চমনি গরুর হাটের ভিডিও নিয়ে। তাহলে চলুন আমরা গরুর হাটটা আগে দেখে আসি, তারপর কথা বলছি। তবে দর্শক, আজকে আমরা আছি কসবা থানা কুটি চমনি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় সবচাইতে বড় এই গরুর হাটটা। আর এই হাটে বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে, গাভী, মহিষ, ছাগল নিয়ে আসে। তবে দর্শক, আমি এখন ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের বাজারটা কত বড় কুটি চমনির। আমি কিন্তু এই যে দেখেন, এই যে গাড়িগুলো দেখেন, এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনার অনেক দূর থেকে রাজশাহী, দিনাজপুর, যশোর ওই দিক থেকে আপনার বড় বড় গরু নিয়ে আসে। তো যেহেতু আমি আজকে আপনাদের এই কুটি চমনি গরুর বাজারটা দেখাতে গেছি, তাহলে আমি তো এই যে কুটি চমনির যে আমাদের স্টেশনটা, এটাও আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখি। এই যে দেখুন বাজারটা কিন্তু ওই যে এই যে দেখতেছেন, এখানে কিন্তু মহিষের বাজার, ঠিক আছে। আর এটা আমি ঘোরাচ্ছি এখন এই যে কুটি চমনির যে চৌরাস্তার মোড় আছে, এই যে চৌরাস্তার মোড়ের দিকে দেখা যায় দেখেন। আর এই যে দেখা যায় সাইডে এই যে আমাদের ফায়ার সার্ভিসটা, এটা কসবার যে কুটি চমনির যে ফায়ার সার্ভিস, লাল বিল্ডিংটা ফায়ার সার্ভিস। তো চলুন একটু ঘুরে আসি আগে কুটি চমনির চৌরাস্তার দিকে। আসলে দর্শক, একটা জিনিস আপনাদেরকে বলি, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। এই যে দেখেন তার, এই যে কারেন্টের তার আছে, ইয়ে আছে। তবে এখানে মনে হয় কেউ ড্রোন উড়ায়নি, আমি মনে হয় ফার্স্ট, কারণ এখানে অনেক কারেন্টের তার, আর তার এইগুলো রিস্ক নিয়েও আমি আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি এবং আমাদের চমনির যে সৌন্দর্যটা এটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আর একটা করে কমেন্ট করে যাবেন কেমন লাগলো ভিডিওটা বলবেন। তাহলে চলুন, আমরা কিন্তু এখন চলে এসেছি একদম কুটি চমনির চৌরাস্তার মোড়ে। আর চৌরাস্তার মোড় থেকে যদি আমি ড্রোন দিয়ে আমাদের গরু বাজারটার দিকে দেখি, দেখুন কত সুন্দর লাগতেছে, দেখছেন? তাহলে চলুন আর একটু দূরে যাই, দেখি কেমন দেখা যায়। তাই চলছি আর একটু দূরে। তো দর্শক যাক, এখন মনে হয় বেশি দূরে চলে গেছি। তো যেহেতু আমরা গরু বাজারকে নিয়ে আজকে ভিডিও করবো, তাহলে বাজারটা একটু সুন্দর করে দেখাবো। তবে এখন কিন্তু আমি অনেক উপরে, উপরে থাকার উদ্দেশ্য হলো এখানে কারেন্টের অনেক খুঁটি আছে। তবে হ্যাঁ, আমি নিচে নেমেছি, এই ভিডিওটা পরে দেখবেন। এই যে দেখেন, এই যে এক সাইড দিয়ে এখানে একটা ইটের ইটের বাটা আছে, এই যে ইটের বাটা দেখা যায়। আর অন্যদিক দিয়ে আমাদের যে চৌমুহনীর এই গরুর যে বাজারটা, এই বাজারটা দেখেন প্রচুর মানুষ। আর বাজার দেখেন, এই যে দেখতেছেন এদিক দিয়ে গরু, আর এই যে মানুষ দেখা যায় বেশি, এখানে হচ্ছে আপনার ছোট গরুগুলা, গাভী গরু, ছোট গরু। আর ওই যে দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বড় বড় গরু। আর এই যে এখন আমি ঘোরাচ্ছি, এদিক দিয়ে আপনার মহিষ এবং ছাগল, হাসি ওইগুলো। তবে দর্শক, আমি কিন্তু এই ভিডিওটা এখন ড্রোন দিয়ে করতেছি। আমি আজকে আপনাদের এই ওই নিচে থেকেও ভিডিওতে অনেক মানুষের সাথে কথা বলেছি, কোথায় থেকে আসে গরু নিয়ে কথা বলেছি, গরুদের গরু ভিডিও করেছি। ওই ভিডিওটা আপনারা পাবেন এই পেজে। আর যদি ইউটিউবে দেখেন তাহলে ইউটিউবে পাবেন, আপনারা এই আমার সাথেই থাকবেন, তা ঠিক আছে? তাহলে হয়তো সবগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। আর প্লিজ দর্শক, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা হাতের ইশারায় ভিডিওটা শেয়ার হতে পারে। আর আপনারা যদি ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন তাহলে কিন্তু আমরা ভিডিওগুলো বানাতে ভালো লাগে। তাহলে চলুন, এই যে দেখেন নিচে দেখছেন অনেক তার, দেখছেন কারেন্টের তার। উপরে গেলে আবার ওদিক দিয়ে বড়, এই যে দেখেন বড় খাম্বাটা, এইটার তার। দেখুন কোন দিকে যাব দেখি, তারপরও আমি নিচে নামবো। আমি নিচে নামানোর চেষ্টা করতেছি, কারণ নিচ থেকে দেখালে হয়তো আপনারা জিনিসটা সুন্দরভাবে দেখতে পাবেন। এই যে দেখেন বড়, অনেক বড় বড় গরু, এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব গরু না। আবার এই যে এদিকে হচ্ছে মানুষ আছে, তবে যেখানে যেদিক দিয়ে আপনারা মানুষ বেশি দেখতেছেন ওই দিক দিয়ে আপনার ছোটো গরু আছে, গাভী আছে, এগুলো, ঠিক আছে। তো চলুন একটু ঘুরিয়ে দেখি কি আছে এখানে চমনি। এই যে দেখেন আমরা কিন্তু এই ব্রিজ থেকে ড্রোনটা উড়িয়েছি, এই ব্রিজ থেকে। এই দেখছেন কারেন্টের তার কিন্তু অনেক দিকে, যেদিকে যাই শুধু কারেন্টের তার, ঠিক আছে। তো যাক, তারপরেও আমি চেষ্টা করতেছি একটু নিচে নামানোর জন্য, যেহেতু আমি বাজারটা ভিডিও করার জন্য গেছি তাহলে নিচে নামাতে হবে। তবে এদিক দা এই যে দেখেন, এই দেখছেন তারের অবস্থা, দেখছেন কারেন্টের তার, প্রচুর কারেন্টের তার। কোন দিকে নামাবো মানে বুঝতে পারতেছি না, মানে আমি ওই জন্য এদিক ওদিক তাকাচ্ছি যে কোন দিক দিয়ে নামানো যায়। যাক দেখা যাক, তাহলে মনে হয় এদিক দিয়ে একটু নিচে নামানো যায়। চলি একটু নিচে নামি, তাই একটু নিচে নামাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখুন মানুষ কত সুন্দর লাগে, দেখছেন মানুষগুলোকে অনেক ছোট ছোট দেখা যায়। আমি কিন্তু অনেক উপরে, ঠিক আছে না, এখন মোটামুটি নিচে নেমে গেছি। এই যে দেখেন মানুষ, প্রচুর মানুষ। এই যে দেখছেন এদিকে কিন্তু আপনাদের যে গরুগুলো, এগুলো ছোট ছোট গরু, ঠিক আছে, এদিকে বড় না। এদিকে আপনার গাভী আছে বা গৃহস্থের যে গরুগুলো, যারা গৃহস্থরা নিয়ে যায় গরু বেচার জন্য বা কেনার জন্য, এই যেখানে মানুষগুলো বেশি দেখতেছেন এখানে হয়েছে ওইগুলো। এই যে দেখেন এগুলো দেখছেন, এগুলো গৃহস্থের গরু। আর এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু অনেক দূর থেকে, অনেক দূর থেকে গাড়িগুলো আসতেছে, এই যশোর থেকে, তারপর বিভিন্ন দূর থেকে এই গাড়িগুলো দিয়ে গরু নিয়ে আসতেছে। তো ঠিক আছে, দেখেন গাড়ি, অনেকগুলো গাড়ি। তবে এই বাজারটা কিন্তু প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক শনিবারে, আর সরি প্রত্যেক রবিবারে হয়, সপ্তাহে একদিন প্রত্যেক রবিবারে বাজারটা বসে। তবে দেখেন বাজারটা দেখে মনে হয় যে এখন কুরবানির কোনো ঈদের বাজার, আসলে কিন্তু না, এটা কিন্তু কুরবানির ঈদ না। প্রত্যেক সপ্তাহে এরকমভাবে এই বাজারটা জমে। আর বাজারটা জমার কারণ কি জানেন? কারণ আমি আরেকটা ভিডিও করছি, ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো <clears throat> যেটা নাকি মানুষের সাথে কথা বলেছি। এখানে যারা পাইকার আছে কিংবা যারা বাজার কমিটির লোক আছে, এই যে শাহপুরের বারেক কাকা আছে এখানে বাজার কমিটির লোক, আরও বিভিন্ন লোকের সাথে আমি কথা বলেছি।
নিচ থেকে ভিডিও করেছি। আর এই বাজারের আপনার এই আপনি যত টাকার গরু বেচেন তিনশো টাকা শুধু খাজনা নেওয়া হয়। ওই জন্য মনে হয় আমাদের এই বাজারটা মানে অনেক জমে উঠেছে। আর এই বাজারটা কিন্তু ওই যে দেখেন, এখানে হচ্ছে সব বড় বড় গরু দেখছেন, এই গরুগুলো কিন্তু অনেক দূর থেকে আসে, যশোর, তারপর আপনার এই কিশোরগঞ্জ, তারপর মানে বিভিন্ন দূর দূর থেকে মানে এই গরুগুলো আনা হয়েছে এই যে গাড়িগুলো দিয়ে, ঠিক আছে। এখানে আপনার রবিবারে বাজার হয়, কিন্তু শুক্রবার থেকে মানে গরু আসা শুরু হয় দূর দূর থেকে, অনেক দূর থেকে। এখানে থাকার ব্যবস্থা আছে, থাকতে পারে, ঠিক আছে। তবে এই হলো অবস্থান। তবে এই বাজারটা যারা নাকি বাজার কমিটি আছে তারা খুব সুন্দরভাবে এই বাজারটা পরিচালনা করতেছে, যাতে কোনো মানে গ্যাঞ্জাম না হয়, সমস্যা না হয়, মানে অনেক নিয়ন্ত্রণে আছে তাদের বাজারটা, ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন, এই দেখেন, দেখছেন প্রচুর গরু। তবে আমি এখানে মহিষের বাজারটা আমি ড্রোন দিয়ে মনে হয় শুট নিতে পারিনি, কারণ আমি মহিষের বাজারটা খুঁজে পাইনি। কিন্তু আমি তারপর নিচ থেকে আমি আবার আরেকটা ভিডিও করেছি মহিষের বাজার, ছাগল এবং গরু। আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। আপনারা চ্যানেলটা ফলো করে থাকবেন সাথে, তাহলে দেখতে পাবেন। আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। তা এ হলো আমাদের কুটি চমনির গরুর হাট। তবে আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বড় এই পশুর হাটটা। এখানে সব কিছু আপনারা পাবেন, গরু, ছাগল, মহিষ সব কিছু এখানে পাবেন। তো দর্শক দেখেন একটু উপরে ওটাই, কারণ আমি আবার ফিরতে হবে এখান থেকে, কারণ যদি আমি নিচ থেকে ফিরি তাহলে নিচে অনেক কারেন্টের তার আছে, তাই আমি ড্রোনটা আরও উপরে উঠানোর চেষ্টা করতেছি। তো উপরে উঠিয়ে দেখি একটু ঘুরতে হবে, ঘুরে দেখতে হবে কেমন দেখা যায় বাজারটা। আমি কিন্তু আছি এই যে ব্রিজটার উপরে, ব্রিজটার উপর থেকে আমি ড্রোনটা উড়িয়েছি। তো দর্শক এই যে দেখুন নিচে একদম কালো দেখা যায় মানুষগুলোকে। তো এই দেখছেন আমি কোথায় দেখেন ড্রোনটা উড়িয়েছি, এই যে দেখেন উপর দেখছেন কত উপরে তার। তো এই যে দেখেন উপর থেকে গরুগুলো কত সুন্দর দেখা যায় দেখছেন। এখানে আবার ক্রেতা একটু কম, কারণ আপনার এখানে সবগুলো গরু কিন্তু বড় বড় গরু, ওই বড় গরুর এখানে ক্রেতা একটু কম, ঠিক আছে। যাদের প্রয়োজন হয় এদিকে যায়, ঠিক আছে। তবে দেখেন কত সুন্দর করে সারি সারিভাবে বেঁধে রাখা হয়েছে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে একদম শৃঙ্খলাভাবে মানুষ চলতে পারতেছে, গরু নিয়ে যেতে পারতেছে। তো দর্শক ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আপনাদের কমেন্টে আপনাদের আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর যদি আপনারা কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে পারবো না। আর আমি যেহেতু বলেছি আমাদের এলাকার প্রত্যেকটা বাজার আপনাকে দেখাবো। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।